আপনাদের স্বাগতম। এবং বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার প্রথম যে টেস্ট সিরিজ দিয়ে শুরু হচ্ছে আজকে বাংলাদেশের মিশন, সব কেমন করবে বাংলাদেশ সে বিষয়ে এবং আপনাদের সঙ্গে লাইভে কথা বলার জন্য মূলত। হ্যাঁ, তো সবাইকে স্বাগতম। আসলে নেট প্রবলেমের কারণে লাইভটা কেটে গিয়েছিল, আবার কন্টিনিউ করতে হচ্ছে। তো সবাই যুক্ত হয়ে যাবেন আশা করতেছি। মানে মূলত আর কি আমাদের এখানে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই তে ডিস্টার্ব, যার কারণে লাইভটা কেটে গেছিল। তো সবাই কেমন আছেন এবং কেমন হবে বাংলাদেশের শ্রীলঙ্কার যে প্রথম টি টোয়েন্টি টেস্টটা, অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে যে আসলে কি বাংলাদেশ পারবে শ্রীলঙ্কার সাথে। আসলে গলে খেলা বা গলে বাংলাদেশের অনেক ইতিহাস আছে, সেটা আমরা জানি। সেটা মনে হয় দু হাজার তেরো চোদ্দোর দিকে আসলে গল্ফে খেলা হয়েছিল বাংলাদেশ শ্রীলঙ্কার, যেখানে মুশফিকুর রহিম ডবল সেঞ্চুরি করেছিলেন, সেটা আমরা ভুলে যাইনি। তাই গলে আমাদের সুস্মৃতি আছে বা শ্রীলঙ্কার বিপক্ষে ভালো ম্যাচ জয়ের ইতিহাস আছে। এই জন্য আসলে আশরাফুল এবং যে মুশফিকুর রহিমের যে একটা পার্টনারশিপ ছিল মনে হয় দু হাজার তেরো কিংবা চোদ্দোর দিকে, সেটা আমাদের ভালোভাবে মনে আছে। তো এই জন্য শ্রীলঙ্কার বিপক্ষে আসলে বাংলাদেশ শ্রীলঙ্কা বর্তমান মোটামুটি কাছাকাছি কাছাকাছি একটা দল, ভালো করবে বাংলাদেশ এমনটাই বিশ্বাস। আমরাও চাই বাংলাদেশ ভালো করুক সবসময়। আর আর আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন, আপনাদের যদি কোনো ধরনের কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর একটা কথা বলি, বাংলাদেশের দু হাজার তিরিশ যে ফুটবল খেলা আছে সেটা কিন্তু দু হাজার তিরিশ বিশ্বকাপ জেতার একটা সুবর্ণ সুযোগ আছে। কারণ দু হাজার তিরিশ বিশ্বকাপে চৌষট্টিটা দল নিয়ে ফিফা আসলে বিশ্বকাপ আয়োজন করার একটা কথা চলতেছে। তো সব মিলায়ে বাংলাদেশ যদি ভালো করতে পারে, অ্যাওয়ে ম্যাচ আছে অক্টোবরে হংকংয়ের বিপক্ষে। অক্টোবর এটা কি মাস? এটা মনে হয় জুন মাস, জুন জুলাই অক্টোবর অক্টোবর অনেক দিন। ওই অক্টোবরে অ্যাওয়ে ম্যাচ হচ্ছে, আসলে ওইটা দেখা যাক কি হয়, বাংলাদেশ ভালো করতে পারে কিনা। দুইটা ম্যাচ ভালো করতে পারলে আসলে দু হাজার তিরিশ বিশ্বকাপ একটা খেলার সম্ভাবনা হবে। তো আমি একটা দেখাই পাশে আমাদের দেখাই প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখায়। বৃষ্টি হয়েছিল, মেঘলা আকাশ, সব মিলায় এই যে একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ঘরের পিছনে আসলে ধান ক্ষেত, আপনাদের দেখানোর চেষ্টা করি। আসলে বাবা আসতেছে না ক্যামেরা, একটু ঝাপসা। আর সব মিলায় ঘরের পিছনেই কিন্তু আমাদের ধান ক্ষেত, গরু খাচ্ছে মাঠে। আমরা গ্রামের একটা একদম নিলিবিলি পরিবেশে বাস করি। তো এটা হচ্ছে বিষয়। আর শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচটা আজকে সাড়ে দশটা থেকে শুরু, প্রথম টেস্ট। আসলে সত্যি কথা বলতে গেলে কি বাংলাদেশের মানে খেলা এখন আর তেমন কেউ দেখতে চায় না বা খোঁজ খবরও রাখতে চায় না, এটা হচ্ছে বিষয়। বাংলাদেশের খেলার প্রতি, বাংলাদেশের ক্রিকেটের প্রতি আসলে মানুষের একটা অনীহা তৈরি হয়েছে। আর সত্যি কথা বলতে বাংলাদেশের ফুটবলটা নিয়ে বাংলাদেশ নতুন করে একটা স্বপ্ন দেখতেছে। বাংলাদেশ এমন হয়েছে, বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট দলটা আসলে স্বপ্ন ভেঙে দিচ্ছে এবং ফুটবল দলটা স্বপ্ন নতুন করে সবাইকে দেখাচ্ছে। সব মিলায় এটা হচ্ছে বিষয়। আমরা আসলে চেষ্টা করব সব খেলাকে সাপোর্ট করার জন্য বা সব খেলাকে, তবে ফুটবলটা নিয়ে আসলে নতুন স্বপ্ন দেখা যেতেই পারে। কারণ দু হাজার দু হাজার ত্রিশ বিশ্বকাপ অর্থাৎ চৌষট্টি সালে চৌষট্টি সালে বাংলাদেশের বিশ্বকাপ, ফিফা বিশ্বকাপে চৌষট্টিটা দল গ্রহণ করবে দু হাজার ত্রিশ সালে। তো দেখা যাক সেখানে বাংলাদেশ আসলে এশিয়ান বাছাই পর্ব থেকে ভালো করতে পারে কিনা, সেটা এখন দেখার বিষয়। তো আপনারা লাইভে কে কোথা থেকে আছেন সকালে সবাইকে স্বাগতম। আবারও বলি, বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট আছে আজকে, আজকে থেকে শুরু সকাল সাড়ে দশটায়। আপনারা সবাই দেখবেন, আমরাও দেখার জন্য চেষ্টা করব। আর আমাদের আসলে আজকে থেকেই মূলত টেস্ট চ্যাম্পিয়নশিপের, যেটাকে বলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হলো সেদিন, এবং যেখানে আফ্রিকা চ্যাম্পিয়ন হলো, সেই টেস্ট চ্যাম্পিয়নশিপের মূলত ইয়া শুরু হবে। আবারও টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিল শুরু হবে আজকে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দিয়ে। আপনারাও দেখবেন। আসলে দেখা যাক বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে কেমন করে।
যারা অনেকে লাইভ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছেন। একদম সকালে লাইভ আসলাম, একদম সকালবেলা। অনেকদিন আসলে ফেসবুক ইউটিউবে আসলে একটু নিয়ম অনিয়মিত হয়ে পড়েছি, আসলে কিছু বল করার নাই, যেহেতু আসলে স্পোর্টস নিউজ নিয়ে কাজ করা, সেভাবে নিউজ টিউজ পায় না। আসলে ভুয়া নিউজ তো আর মানুষের সামনে দেওয়া যায় না, তাই না? তো সব মিলায় আসলে চেষ্টা করি রিয়েল নিউজগুলো আপনাদের সামনে দেওয়ার জন্য, কেউ হোক বা না হোক। আর একটা কথা বলতে চাই, বাংলাদেশ এই সামনে জুলাই অক্টোবর, হ্যাঁ অক্টোবর অক্টোবরে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের অ্যাওয়ে ম্যাচ। তো ওই দুটা ম্যাচই মূলত বাংলাদেশের জন্য টার্নিং পয়েন্ট। ওই হংকংয়ের বিপক্ষে যদি বাংলাদেশ দুইটা ম্যাচ জিততে পারে, তাহলে বাংলাদেশের আসলে বিশ্বকাপ খেলা নিয়ে একটা সমীকরণ অনেকটাই এগিয়ে যাবে। আমার মনে হয় বাংলাদেশের ফুটবলটাকে নতুন করে ঢেলে সাজাতে হবে। ফুটবল মানে অন্তত ফুটবলে যেন বাংলাদেশ কখনো যেন দুর্নীতি না ঢোকে, এবং কারণ যারা প্রবাসী ফুটবলার আছেন তারা দেশের স্বার্থে তাদের দেশপ্রেমের যে উদারতা প্রকাশ করেছেন সেইখানে যেন দুর্নীতি না আসে। কারণ বাংলাদেশের ফুটবলটা আসলে আগের থেকে অনেকটাই এগিয়ে যাচ্ছে ক্রমশ, বিশেষ করে প্রবাসী ফুটবলারদের জন্য। আমরা চাইবো তারা যেন তারা যেন এই দলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, কারণ সেই জায়গায় যদি দুর্নীতি থাকে, দুর্নীতি থাকলে আসলে তার আমরা সামনের বিশ্বকাপ খেলার যে একটা সম্ভাবনা আছে, স্বপ্ন দেখতেই পারি, সেটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট ফেডারেশন বা ক্রীড়া অঙ্গনের অবশ্যই উচিত যেন দলটাকে ভালোভাবে সাপোর্ট করা এবং ভালোভাবে ঢেলে সাজানো, যেন কোনো রকম কোনো দুর্নীতি যেন ঢুকতে না পারে। হ্যাভেরা ক্যাবরেরা কোচকে যেহেতু বরখাস্ত করা হচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় ভালো মানের কোচ আনা উচিত। শুধু ভালো প্লেয়ার বাইরে থেকে আনলে হবে না, আমাদের আসলে ভালো ফুটবলার আমাদের আনা উচিত বলে আমি মনে করি। সরি, ভালো কোচ আনা উচিত বলে আমি মনে করি। তো এই মুহূর্তে যারা লাইভ আছেন এই মুহূর্তে যারা লাইভ আছেন অবশ্যই একটি করে কমেন্ট করুন। আর আজকে বাংলাদেশ শ্রীলঙ্কার খেলা আছে, সেইখানের ম্যাচ রিপোর্ট তো আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করবই।
হঠাৎ আসলে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো গরম শেষে আসলে বৃষ্টি হলে একটু শরীরের ভিতর প্রথমে মানিয়ে নিতে আনইজি ফিল হয়। তো যাই হোক, এটা হচ্ছে বিষয়। তো আপনারা সবাই বাংলাদেশের খেলা দেখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, অবশ্যই নিউজগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। তো আবারও বলতে চাই সর্বশেষ একটা কথায়, বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ যেটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আজ সকাল দশটার দিকে, আর গল গল স্টেডিয়ামে খেলা, সেখানে বাংলাদেশের অনেক ইতিহাস আছে। আশরাফুল এবং মুশফিকুর রহিমের সঙ্গে যে একটা পার্টনারশিপ হয়েছিল এর আগে, দুর্দান্ত ডবল সেঞ্চুরি করেছিলেন মুশফিকুর রহিম ওই গলফের মাঠে। সে সময় নাসির হোসেনরাও ছিলেন, সাকিব আল হাসানও ছিলেন। তো সব মিলাই বাংলাদেশ আসলে দুর্দান্তভাবে আজকে খেলবে, এটাই আমার প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ। কে?